বিকেল হলে বাচ্চাদের জন্য কিছু না কিছু নাস্তার আইটেম করতেই হয়, হয়তো বা ঝাল কিছু স্ন্যাক্স আইটেম বা অন্যান্য কিছু আইটেম আপনাদের একটা না একটা পাশে রাখতেই হবে। তো দেন আজকে আমি খুব ঝটপটি একটা নাস্তার আইটেম বানিয়ে ফেলবো। তো ডিম দিয়ে, একটা ডিম দিয়ে খুবই ঝটপট আমরা যেই কোনো কিছুই রেসিপি বানিয়ে নিতে পারি। তো আজকে আমি যেটা বানাবো সেটা হচ্ছে খুবই ইজি, আমরা অনেকেই জানি। সো আপনারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আমি খুব ইজিলি কিভাবে এই নাস্তাটি বানিয়ে দিই। আমার কোনো প্ল্যান ছিল না যে আমি এই নাস্তাটি বানাবো, যেহেতু মেয়েটা হঠাৎ করে বলছে যে খাবে, তো সেই জন্য আমি বানিয়ে দিলাম ওকে এই এইভাবে বিকেলের নাস্তা। ইচ্ছে করলে আপনারাও আমার ভিডিওটি দেখে খুবই ইজিলি তৈরি করতে নিতে পারেন। আর এখানে একটি ডিমের মধ্যে আমি কিছু পরিমাণ চিনি দিয়েছি, আর চিনিটা অবশ্যই খুব ভালো করে মেল্ট করে নিতে হবে। আর চিনিটা আর নর্মাল তাপমাত্রার একটা ডিম নেব, আর সেই সাথে দিয়ে দেব ময়দা। আর শুধু ময়দা আর ডিম দিয়ে এত মজার এই রেসিপিটি আসলে তৈরি করা যায়, আপনারা যে কোনো সময় তৈরি করে নিতে পারেন। তো আমার মেয়েটাও হাতে হাতে করছিল কাজ, ও আমি বুঝতে পারলাম না মেয়েটা ইদানিং রান্নাঘরে এসে খুবই কাজের আগ্রহ, যেরকম কেক বানাবে, সে রুটি ভাজবে, ডিম ভাজবে। আর যখন তেলটা ফুটে ওঠে তখন আমার খুব ভয় লাগে, তো এই জন্য আমি ওকে আসতে বারণ করি, তবুও সে হাতে হাতে করার চেষ্টা করে, বিশেষ করে রুটি বানাতে খুব বেশি পছন্দ করে। আর এখন হচ্ছে আমি তেল আর ভ্যানিলা এসেন্স দেওয়ার আগেই ও কতগুলি ময়দা দিয়ে দিয়েছে অলরেডি। তো এক কাপ দিতে বলেছি, সে এক কাপ দিয়ে দিয়েছে। তো আমি বললাম এটা আগে মিক্সড করার আগেই তুমি কেন এটা দিয়ে দিয়েছো। তো যাই হোক, এখন খুব ভালো করে আমি মিক্সড করে নেব। আর দিয়েছি বেকিং পাউডার এক টেবিল চামচ, সেই সাথে হচ্ছে আমি দুধ নিয়েছি। আপনারা এটাকে ইচ্ছে করলে একটু শুকনো শুকনো করেও তেলে ভেজে নিতে পারেন, এই কেকটা খেতেও কিন্তু ভীষণ মজার হয়। আর আমি যেভাবে ব্যাটারটা গুলিয়ে নিচ্ছি আপনারা দেখে বুঝতে পারবেন যে আমি কতটুকু পরিমাণ ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। আর এখানে আমি ধীরে ধীরে একটু দুধ দিয়ে দেব। তো দুধটা দিলে আর একটু নরম করে যেইভাবে গুলিয়ে নিচ্ছি ঠিক এইভাবে আপনাদের ব্যাটারটা বানিয়ে নিতে হবে, একদম ধীরে ধীরে। আর এখানে হচ্ছে ভ্যানিলা এসেন্সটা আমি দিয়ে দিচ্ছি। আর আমি পরিমাণ মতো একটু লবণও দিয়ে দিই, কারণ লবণটা দিলে আমার কাছে ভালো লাগে। দেন মিষ্টি খাবারে লবণটা দিলে একটু টেস্টটা অন্যরকম আসে। তো এইভাবে হচ্ছে আমি খুব সুন্দর করে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তো যারা যেখান থেকে দেখছেন, যদি ভিডিওটি ভালো লাগে আর আপনারা যদি এইভাবে বানিয়ে খান, আসলে খুবই মজার এবং খুবই দারুণ হবে। তো আজকে হচ্ছে আমি যেটা বানাবো এটা হচ্ছে প্যানকেক। আসলে এই প্যানকেকটা এতটা মজার ছিল ধারণার বাইরে। তো আমি এখন দেখে নিচ্ছি ব্যাটারটা ঠিক আছে কিনা। ঠিক ওই পরিমাণে আপনাদের এইভাবে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। তো এইভাবে আমি আসলে ব্যাটারটা তৈরি করার পরে এরপর আর বেশিক্ষণ রেখে দিতে হবে না, দেন আপনি প্যানে ইজিলি বানিয়ে নিতে পারবেন। আর এটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। আর এখন আমার দেখছি খুব ভালো করে আমার মিক্সড করা হয়েছে কিনা। তো একটা প্যানে আমি ঠিক এভাবে একটু তেল ব্রাশ করে নিয়েছি আর একটা একটা করে এখন আমি দিয়ে দিব আর ঢাকা দিয়ে দিব। আর যারা যেখান থেকে দেখছেন তো আপনারা অবশ্যই এইভাবে করে এই প্যানকেকটা বানিয়ে খেতে পারেন, খুবই মজার। আর আপনারা যে কোনো সস বা অন্য কিছু দিয়েও বানিয়ে খেতে পারেন। তো আমার কিন্তু অবভিয়াসলি বানানো হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো আমার মেয়েটা বলছে ও নাকি বানাবে, তো ও ওর হাত দিয়ে নিজের হাতে তৈরি করে নিয়েছে। তো কেমন হয়েছে প্যানকেকগুলো অবশ্যই আমাকে একটা করে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর বিকেলের নাস্তা এটা খুবই ইজিলি আমি বানিয়ে নিয়েছি, একেবারেই ঝটপট।